মানে জামানা এখন রঙ্গচঙ্গ জামানা। আমি আসলাম আপনাদের গ্রামে, আসার পরে কই ভাইটা বলছে আমাকে, হুজুর আপনি? তো বলছে সন্দেহ হচ্ছে নাকি? বলছে না। তখন আমাকে একটা এক্সাম্পল দিল, মমতা ব্যানার্জির ভাইপোর নাম কি জানেন তো? আমি রাজনৈতিক কথা বলছি না, বোঝাচ্ছি আপনাকে। মমতা ব্যানার্জির ভাইপোর নাম হচ্ছে অভিষেক ব্যানার্জি। অভিষেক ব্যানার্জিকে আমরা অনেক কিছুতে দেখেছি, কিন্তু ডোমকলে গিয়ে দেখলাম একদম নাট্টা, শরীরটা কঙ্কালের মতো। তখন আমি ওর কথাই বুঝে গেছি, আসলে তুমি ওকে দিয়ে এক্সাম্পল দিলা, কিন্তু তুমি আমাকেই বললা। কারণ ইউটিউব ফেসবুকে দেখেছো একটু মোটা গাঠা, বাস্তবে দেখছো অনেক পাতলা। এবার প্রধান বক্তা হয় কি করে? বাঁকুড়ায় একটা জালসায় গেছি, আমার ড্রাইভারটা খুব হাংড়া চুংড়া, মুখে দাড়ি, ফিটিংটা খুব ভালো। গাড়ি থেকে নেমে ওর মাথাতেও টুপি আছে, আমার মাথাতেও টুপি আছে, আমার সঙ্গে কেউ মশা করে না, সালাম দেয় না, ওকেই করতেছে। তখন ভাবছি মনে হয় ওই বক্তা, আর আমি ওর সঙ্গে তালবি নিয়ে গেছি। নেমে গেছে, ওকে সালাম দিয়ে ব্যাগ ট্যাগ নিয়ে হুজুর চলেন হুজুর চলেন করে ঘরে নিয়ে গেছি। আমার পেশাব লেগেছে, বাথরুমে গেছি। আসার পরে দেখছি ওকে দশ বিশটা মানুষ গোল করে ঘেরাও করে ফল ফাকারি খাওয়াচ্ছে। আমাকে দেখার পরে ওইখানকার সেক্রেটারি বলছে, এই কে আছিস রে, হুজুরের সঙ্গে তালেব ইলম এসছে, ওকে একটা টিফিন দিয়ে দে। কথা বোঝেননি? আর ও ব্যাটার ভালোই হচ্ছে, প্রধান বক্তার সম্মান ও পাচ্ছে, ও কিছু বলে না। শেষমেশ বাধ্য হয়ে বলছে আমি বক্তা নই, ওইটা বক্তা। তখন বলছে হুজুর হবে, প্রধান বক্তা মানে তো একটু মোটা গাঠা হওয়া দরকার, এ তো বাচ্চা ছেলে। আর আমার বয়স বর্তমান তেইশ। তো মানুষ।